करोगे मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी सनम, मेरे महबूब मेरे सनम।
এদিক থেকে, এদিক থেকে বারবার
গাড়ি না গাড়ি কত ট্রলি দেখো, আমরাই যাচ্ছি।
মানুষের
সবগুলো আমাদের।
গাড়ি তাকাও।
খাওয়া দাওয়া করো, বুঝতে পেরেছো? না হলে ওটা পারবে না। হ্যাঁ, এক পিস মাংস আর একটু ভাত, এইটা খেয়ে ওই কাজ ফেলতে পারছে না।
আপনারই অনেক শক্তি বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তোমরা অবশ্যই জেনে গেছো যে আমরা সিকিম গিয়েছিলাম ঘুরতে, আর তারই কিছু মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমরা ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে রেখেছিলাম। অনেক কাজের ব্যস্ততা থাকা হয়, তো সেই জন্য একটু ভাবছিলাম অনেক দিন থেকেই যে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠছিল না। আমার বড় ছেলের এক্সাম ছিল, সেটা হবে তারপরেই যাব। তো 11-12 ওর ভীষণ চাপ ছিল, সেই হিসাবে আমরা তেমন কোথাও ঘুরতে যাইনি। আর ফ্যামিলি একসঙ্গে অনেক দিনই যাওয়া হয়নি। আর আমার মার্চ মাসটাই থাকে একটু ফাঁকা, ছোট ছেলের এক্সাম হয়ে যায়, সেই সময়টা আমি ফাঁকা থাকি। মার্চ মাসে আমার অনেক কিছু প্ল্যান করা থাকে, কিন্তু এবার মার্চ মাসে ছিল রোজা, ঈদ একসঙ্গেই, আর ছেলেরও এক্সাম হয়ে গিয়ে বসেই ছিল, কিন্তু তবুও ভাবলাম যে একদম ঈদের পরেই কোথাও না কোথাও ঘুরে আসবো। আর আমরা সিদ্ধান্ত নিয়ে পাহাড় যাব, কারণ তোমরা অবশ্যই অনেকেই জানো যে আমার পাহাড় ভীষণ ভালো লাগে। আমরা প্রথম দিনেই গিয়েছিলাম গ্যাংটক, আর গ্যাংটকে গিয়েই আমরা ইভিনিংয়ে ঘুরতে বেরিয়েছিলাম এমজি মার্কেট।
এমজি মার্কেটের অপোজিটেই ছিল চায়না বাজার, আর চায়না বাজারে ঢুকে অসম্ভব সুন্দর সুন্দর শোপিস ছিল, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে নাও। আর তেমন কিছু আমাদের কেনা হয়নি, কারণ আমরা ভেবেছিলাম যে লাচেন লাচুং ওদিক থেকে ঘুরে এসেই আমরা কিনবো, বাট আর কেনা হয়নি, কারণ যেদিন ফেরত আসি সেদিন একটু রাত্রি হয়ে গেছিলো, তার জন্যে মার্কেট বন্ধ হয়ে গেছিলো, আমাদের কেনাকাটা কিছুই হয়েছিল না। তো আমি পাহাড় গেলে আইসক্রিম খাবই, কারণ পাহাড়ে যতটা সুন্দর আইসক্রিম পাওয়া যায় আমাদের এদিকে অতটা সুন্দর মানে আমরা আইসক্রিম পাই না। তো পাহাড় গেলে আমি আইসক্রিম খাই। আমরা তিনজন একসাথে খুব কমই হই, কারণ তোমরা জানো যে সুরায়া থাকে না, ও বাইরে থাকে পড়াশোনার জন্যে। তো আমরা যাই হোক একসঙ্গে অবশেষে হয়েছি তিনজন একসঙ্গে, আর ঘোরাঘুরিও করলাম। আর আমরা এমজি মার্কেটে অনেক আনন্দ করেছি। আমরা গ্যাংটকে একদিনই ছিলাম, আর সেখান থেকে খুব তারপরের দিন ভোর ভোর আমরা বেরিয়ে পড়েছিলাম লাচেনের উদ্দেশ্যে। মানে লাচেনেই আমাদেরকে গিয়ে থাকতে হবে, তারপরে আমরা যাব কালাপাথর। সে আমাদের গ্যাংটক থেকে লাচেন যেতে প্রায় 9 ঘন্টা সময় লেগে গিয়েছিল।
সবাই আস্তে আস্তে ভীষণ টায়ার্ড হয়ে পড়ছিল যে কতক্ষণ আর গাড়িতে থাকতে হবে। যাই হোক, ঘুরতে গেলে একটু জার্নি হয়, সবাই জানে। আর এই ফুলগুলো দেখছো কতটা সুন্দর লাগছে। একটা জিনিস দেখলাম, পাহাড়ের গায়ে যে ফুলগুলো হয়, ছোট ছোট ফুল, অসম্ভব সুন্দর, দারুণ। সমস্ত ফুলেরও ভিডিও ফটো নেওয়া হয়নি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। লাচেনে আমরা রাত্রে থেকে একদম সকালবেলায় খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম কালাপাথর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আর অসম্ভব সুন্দর ভিউ, সেটা তোমরা দেখে নাও। তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যেই আমরা খুব কষ্ট করে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম। কালাপাথরে গিয়ে আমাদের কিন্তু ভীষণ শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। অনেকে, আমার মা, আমার ছোট ছেলে তো যেতেই পারেনি। আমাদেরও কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, বাট আমরা তবুও গিয়েছিলাম, কারণ এত দূর এসেছি আর এইটুকু যাব না। যাই হোক, আমরা গুরুদংমার লেকটা যেতে পারিনি, কারণ আমার মা ভীষণই অসুস্থ হয়ে গিয়েছিল, তার জন্য গুরুদংমার লেকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কালাপাথরে আমরা ভীষণ এনজয় করেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম। সবাই আমরা পাঁচজন গিয়েছিলাম কালাপাথরে, পাঁচজনই ভীষণ ভীষণ এনজয় করেছি। সমস্ত ভিডিও নেওয়া হয়নি, ওখান থেকে চলে এসেছি লাচুং, কারণ খুব জার্নি ছিল, তার জন্য সমস্ত ভিডিও আমাদের নেওয়া হয়নি। তো লাচুং থেকে চলে গিয়েছিলাম আমরা, মানে লাচুংয়ে স্টে করতে হয়। ও লাচেন থেকে লাচুং প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, অনেক সময় 4 ঘন্টাও লেগে যায়, এতটা ডিস্টেন্স। তো ওখান থেকে আমরা আবার চলে গিয়েছিলাম লাচুং থেকে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টের ভিউ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সিকিমের ট্যুর ভীষণই হচ্ছে জার্নি, কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি আর যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমরা জিরো পয়েন্টে অনেক এনজয় করেছি, আর আমরা তো জানোই রিলস করতে ভীষণ ভালোবাসি। আমরা তিনজনাই ওখানে রিলস বানিয়েছি, আর এখন দেখছি আর সেগুলো হাসছি, ভীষণই হাসি পাচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। Bye bye.